রাজ্যে এবার ডাক্তারি ভর্তিতেও অনিশ্চয়তা দেখা দিল। এমবিবিএস এবং বিডিএস এ ভর্তি প্রক্রিয়া স্থগিতের বিজ্ঞপ্তি। অনির্দিষ্টকালের জন্য স্থগিত ডাক্তারির ভর্তির প্রক্রিয়া। আগামী নির্দেশিকা না আসা পর্যন্ত বন্ধ কাউন্সেলিং। এখনো জয়েন্টের রেজাল্ট নিয়ে অনিশ্চয়তা রয়েছে, আর তার মধ্যেই এবার এমবিবিএস বিডিএস ভর্তির প্রক্রিয়া স্থগিতের বিজ্ঞপ্তি। অনির্দিষ্টকালের জন্য স্থগিতের বিজ্ঞপ্তি বলে জানা যাচ্ছে। এবার রাজ্যের ডাক্তারি ভর্তিতেও অনিশ্চয়তা। এমবিবিএস বিডিএস এর বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ, অনির্দিষ্টকালের জন্য স্থগিত ডাক্তারি ভর্তির প্রক্রিয়া। কবে থেকে তা আবার স্বাভাবিক হবে তা এখনো জানা যাচ্ছে না। আগামী নির্দেশিকা না আসা পর্যন্ত বন্ধ থাকবে কাউন্সেলিং। এখনো জয়েন্টের রেজাল্ট নিয়ে অনিশ্চয়তা, তার মধ্যেই এবার এমবিবিএস বিডিএস এ ভর্তির প্রক্রিয়া স্থগিতের বিজ্ঞপ্তি। রেশমি দাস প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রেশমি, এই বিজ্ঞপ্তি সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, এমবিবিএস, ইউজি এবং বিডিএস অর্থাৎ দাঁতের ডাক্তারি যে যারা ভর্তি হবেন সেক্ষেত্রে এ রাজ্যে অ্যাডমিশন প্রক্রিয়া এবং কাউন্সিলিং প্রক্রিয়া ইতিমধ্যে স্থগিত করে দেওয়া হলো এবং নির্দেশিকায় বলা হয়েছে আগামী নির্দেশিকা না আসা পর্যন্ত এই প্রক্রিয়া স্থগিত থাকবে। প্রসঙ্গত যে নেট নিট ইউজি অর্থাৎ ডাক্তারি পরীক্ষা এমবিবিএস ভর্তির ক্ষেত্রে কিন্তু ডেট দিয়ে দেওয়া হয়েছিল, তবে গতকাল একটি নির্দেশিকা জারি করা হয়েছে স্বাস্থ্য ভবনের থেকে। স্বাস্থ্য ভবনের থেকে নির্দেশিকা জারি করে বলা হয়েছে আগামী অর্থাৎ পরবর্তী নির্দেশিকা না আসা পর্যন্ত এমবিবিএস এ ভর্তির পরীক্ষা এবং বিডিএস এ ভর্তির যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া বন্ধ থাকবে।
হ্যাঁ
অর্থাৎ এ রাজ্যে এবার ডাক্তারি যারা পড়ুয়ারা রয়েছে তাদের একটা অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি হলো, কারণ এমবিবিএস এর যে ভর্তির প্রক্রিয়া সেই ভর্তির প্রক্রিয়া যদি শুরু না হয় সেক্ষেত্রে কিন্তু তাদের ক্লাসও পিছিয়ে যাবে, ফলত তাদের যে ইয়ার অর্থাৎ সেই ইয়ারের যে সময়টা সেটাও পিছিয়ে যাবে। ফলত একটা সমস্যার সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন যারা চিকিৎসকেরা রয়েছেন তারা এবং চিকিৎসক পড়ুয়ারা রয়েছেন তারা। আমরা এর আগে দেখেছি রাজ্যে এখনো জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফল প্রকাশ হয়নি, ইঞ্জিনিয়ারিং এর যারা পড়ুয়ারা রয়েছে তারা একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার এ রাজ্যে ডাক্তারি ভর্তির ক্ষেত্রে অর্থাৎ এমবিবিএস এবং বিডিএস ভর্তির ক্ষেত্রে কিন্তু অনিশ্চয়তা তৈরি হলো ডাক্তারি পড়ুয়াদের মধ্যে, এবং যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন, ডাক্তারি পড়ুয়াদের অভিভাবকেরা রয়েছেন, তারা কিন্তু একটা আশঙ্কা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে তারা উদ্বেগ প্রকাশ করছেন।
ঠিক,
সৌমজিৎ।
ধন্যবাদ রেশমি। আর আপনাদের এখানেই শোনানোর চেষ্টা করব চিকিৎসক তিনি কি বলছেন, কারণ এই মুহূর্তে যেটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে, চিকিৎসকরা তারাও অনিশ্চয়তার মধ্যে রয়েছেন এবং যারা ডাক্তারি পড়ুয়া যারা রয়েছেন তাদের মধ্যেও অনিশ্চয়তা দেখা দিচ্ছে। তাই চিকিৎসকরা তারা কি বলছেন এই বিষয় শোনাবো।
দীর্ঘদিন ধরেই মানে প্রথমত মেডিকেলে এই যে স্বাস্থ্য ভবনের যে নোটিফিকেশান, যেটা ভেরিফিকেশান কাউন্সিলিং নিয়ে দেয়া হয়েছিল, সেটা শুরুর থেকেই হচ্ছে খুব শর্ট নোটিশে দেয়া হয়েছিল। তারপরেও আমরা আমাদের সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে ডেপুটেশন দিলাম যে তখন বিভিন্ন জায়গায় ওয়াটার লগিং ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো একটা ডেট বাড়ানো হয়েছিল, সেটা অনেকটাই হ্যাঁ ছাত্রছাত্রীদের দাবি মেনে বাড়ানো হলো। কিন্তু তারপরে ফার্দার যে নোটিফিকেশান হলো অ্যাডমিশানের জন্য, সেটা চেঞ্জ করে আবার একটা নতুন নোটিফিকেশান করা হলো। তারপরে সেই নোটিফিকেশান অনুযায়ী যে অ্যাডমিশান ছিল একুশ বাইশ তেইশ ডেট, সেই অনুযায়ী ছাত্রছাত্রীরা রেডি হয়েছে। এবার হঠাৎ করে আজকে আবার যে নোটিফিকেশান করা হলো যে পরবর্তী যে নোটিশ না আসা পর্যন্ত ভর্তি প্রক্রিয়া স্থগিত থাকবে, এটা কিন্তু ছাত্রছাত্রী অভিভাবকদের কাছে একটা কিন্তু অনিশ্চয়তার জায়গা তৈরি হলো। মেডিকেলের মতো প্রফেশন, সেখানে কিন্তু এরকম হওয়াটা বাঞ্ছনীয় নয়। এটা আমরা মনে করি ছাত্রছাত্রীদের যে স্ট্রেস এবং অ্যাংজাইটি, এটা থেকে আরও বাড়বে এবং এর দ্রুত সমাধান হওয়া দরকার।